রবিবার মহালয়া। এদিন পিতৃপক্ষের অবসান হয় ও মাতৃপক্ষের শুভ সূচনা হয়। মাতৃপক্ষের শুভ সূচনা উপলক্ষে এদিন পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে Asansol-এর কুলটি নিয়ামতপুরের একতা ভবনে দেবীপক্ষের সূচনা অনুষ্ঠানের মাধ্যমে সধবা মহিলাদের আলতা ও সিঁদুরের পাশাপাশি সধবা মহিলাদের ব্যবহৃত নানান সরঞ্জাম বিতরণ করা হয়। এদিন দেখা যায় মহিলারা মাতৃশক্তির আরাধনা করে এবং দেবীর আগমনের শুভ সূচনা করেন। এদিন মহিলাদের আলতা ও সিঁদুর পরতেও দেখা যায়। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী অসীমা চক্রবর্তী, কুলটি ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী তথা আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য ইন্দ্রাণী মিশ্র, স্থানীয় কাউন্সিলর সৌরভ মাঝি, তৃণমূল নেতা সুব্রত সিনহা, বাবুন মুখার্জি, চন্দন আচার্য ছাড়াও আসানসোল পৌর নিগমের কুলটির বড় অফিসের সমস্ত ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের মহিলারা। এদিন আলতা, সিঁদুর, টিপ ইত্যাদি সম্বলিত একটি ব্যাগ আগত কর্মীদের হাতে তুলে দেওয়া হয় এবং একই সাথে ঢাকিদের ঢাক বাজাতে দেখা যায় এবং ঢাকির সঙ্গে ছন্দে পা মেলাতেও দেখা যায় মহিলাদের। এই অনুষ্ঠান প্রসঙ্গে মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অসীমা চক্রবর্তী জানান, সধবাদের আলতা সিঁদুর একটি লক্ষণ, দেবীপক্ষ শুরু হয়েছে। আলতা সিঁদুর পরে এই শুভ সূচনা হলো। ঈশ্বরের কাছে প্রার্থনা এই সর্বশক্তি ধরে রাখতে পারি। নারীর সম্মান রক্ষাটাও লক্ষ্য। 2026-এ মুখ্যমন্ত্রীর সম্মান রক্ষা করব এবং সকলের সম্মান রক্ষা করা হবে।
দেখুন, আমরা জানি আমাদের সধবাদের জন্য আলতা, সিঁদুর এগুলো আমাদের সধবাদের একটা লক্ষণ। তো দেবীপক্ষ শুরু হয়েছে, আমরা আজকে এই আলতা সিঁদুর পরেই এই পক্ষটা শুভ সূচনা আমরা এই কুলটি ব্লক থেকে এটা আরম্ভ হলো। এবং আমরা জানি আমাদের এই আলতা সিঁদুরের শক্তি যে কত বড় শক্তি, এটা আমরা জানি। আর ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যে আমরা যেন এই সর্বশক্তিটাকে ধরে রাখতে পারি এবং এই সর্বশক্তিকে ধরেই আমরা আরও আরও শক্তিমান হতে পারি। কেননা সিঁদুর, আলতা এটা আমাদের শ্রদ্ধার জিনিস, আমাদের এক আস্থা, একটা বিশ্বাস এবং আমাদের সম্মান। সেই নারীর সম্মান রক্ষাটাও কিন্তু আমাদের লক্ষ্য। এবং 2026-এ আমাদের বাংলার যে মমতাময়ী মা, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি জনগণ মন অধিনায়িকা, তার সম্মানটাকেও আমরা রক্ষা করবই করব। শুধু তার সম্মান না, আপামর পশ্চিম বাংলার জনসাধারণ সবার সম্মানই আমরা রক্ষা করব। কেননা এই বিরোধীরা সম্মান দিতে জানে না, যাতে বাংলার মানুষ সম্মান থেকে বঞ্চিত না হতে পারে সেই দিকেই আমরা আমাদের প্রয়াস থাকবে, আমরা সচেষ্ট থাকব।
অপরদিকে এই প্রসঙ্গে মেয়র পরিষদ সদস্য ইন্দ্রাণী মিশ্রা জানান, আজ দেবীপক্ষের সূচনা এবং এই সূচনা টিএমসির সকল প্রার্থীরা মিলে করলাম। বাড়িতে যেমন শুভ সূচনা করি আলতা সিঁদুর পরে ঢাক বাজিয়ে, কুলটি ব্লকে আজ সকল মহিলারা মিলে এই অনুষ্ঠানটি করলাম। মহিলাদের হাতে একটি ছোট্ট উপহার তুলে দেওয়া হলো।
আজকে দেবীপক্ষের সূচনা এবং দেবীপক্ষের সূচনাটা আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারের সকলে মিলে একসাথে করলাম। আমাদের দিদিরা ছিলেন, যেরকম করে বাড়িতে আমাদের তৃণমূল কংগ্রেস তো একটি পরিবার, এবং যেভাবে আমরা বাড়িতে কোনো শুভ সূচনা করি আলতা পরে, সিঁদুর পরে, ঢাক বাজিয়ে, আজকে ঠিক এইভাবে আমরা দেবীপক্ষের সূচনা করলাম। অসীমাদি আমাদের মধ্যে ছিলেন। কুলটি ব্লকের প্রত্যেকটি ওয়ার্ডের প্রত্যেকটি পাড়া থেকে আজকে মহিলারা ছিল। আমরা একটা ছোট্ট উপহার তাদের হাতে তুলে দিলাম, যেটা পুজোতে যেটা মেয়েদের মেনলি লাগে। আমরা আলতা দিয়েছি, একটি করে সিঁদুর দিয়েছি, এক পাতা টিপ দিয়েছি, মাথার একটি ক্লিপ দিয়েছি আর একটা ব্যাগ দিয়েছি। এবং আমরা সবাইকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, মা দুর্গার কাছে প্রার্থনা করছি, এই শারদীয়া যেন সকলের খুব ভালো কাটে, কুলটিবাসীর ভালো কাটে, প্রত্যেকের ভালো কাটে, আপনাদেরও ভালো কাটে। জয় মা দুর্গা।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.